স্বাগতম।
মাসুদ ভাইয়ের আগমন,
পেকুয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাসুদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
পেকুয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দেশবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে আলো,
আল কোরআনের আলো।
সম্মানিত তাওহীদি জনতা, আপনাদের সামনে করে উপস্থিত হবেন দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ইসলামী ছাত্র আন্দোলন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি মজলুম জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আমরা মাসুদ ভাইকে স্লোগানের মাধ্যমে আবার স্বাগতম জানাবো। সবাই একসাথে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে বিপ্লব বিপ্লব, আজকের মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সবাই বলুন আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। সবাই বসে পড়ুন। মাসুদ ভাই আসতে অনেক কষ্ট হয়েছে, উনি এক মিনিট রেস্ট। সবাই একটু বসে পড়ুন, শেষ হয়ে সবাই বসে পড়ুন। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, অনুগ্রহ করে। আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাই বক্তব্য রাখবেন। সম্মানিত সুধী, আমি সকলকে ধৈর্য ধরে
আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। এই সবাই বসে পড়ুন। সবাই বসে পড়ুন প্লিজ, ওনার বক্তব্য শুরু করতে হবে। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, পেকুয়া থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে কেনা
আমার বাংলাদেশে, পেকুয়া থেকে বলছি কথা আজকে বীরের বেশে।
আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচারে,
ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার।
আমি তো দেখেছি
পনেরো বছর অন্যায় বিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার।
এখন সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, পেকুয়ার মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি
শাপলা চত্বরে।
আমি তো দেখেছি সেনা
হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে।
আমি তো দেখেছি আমি তো দেখেছি আলেমদেরকে করতো নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, মরণ
ইনজেকশন ফুস করলো জালেম স্বৈরাচার।
আজকে বিচার চাই
সাইদি হত্যার, আজকে বিচার চাই সাইদি হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর।
লিল্লাহি
তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজার কোটি
বিদেশে পাচার করে।
আমি তো দেখেছি
রাস্তায় লোক থাকে অনাহারে।